রাতে ঝিনাইদহ স্টেডিয়ামের সামনে একটি দোকান থেকে সিগারেট কেনার নাম করে এক যুবক সিগারেট নিয়ে পালানোর চেষ্টা করলে ঘটে এক চাঞ্চল্যকর ঘটনা।
আমি প্রথমে স্টেডিয়ামের সামনে পুকুরের সামনেতে এক দুইশো টাকা ভাঙাতে চাইছি, তারপরে একটা সিগারেট প্যাকেট চাইছি, ওই প্যাকেট নিয়ে আমি দৌড় মারিছি দৌড় মেরেছি তা তখন সবাই মিলে আমাকে মেরেছে। আমি ভুল করার কারণে গণপিটানি খাইছি।
কি ভুল করার কারণে? চিন্তাই করছিলাম না, কি করছিলে ও বলুক, কি করেছো তুমি?
আমি
কাহিনীটা কি করেছো?
আমি আমি সিগারেটের প্যাকেট নিয়ে দৌড় মারছিলাম একটা দোকান থেকে, সেজন্য আমি পাবলিকের হাতে মাইর খেয়েছি। আমি মাপ চাচ্ছি আপনাদের সবার কাছে।
প্রত্যক্ষদর্শীদের মতে, যুবকটি পালিয়ে যাওয়ার সময় স্থানীয়দের হাতে ধরা পড়ে এবং গণপিটানির শিকার হয়। স্থানীয়রা জানায়, অভিযুক্ত যুবক, তার নাম তানভীর, দোকান থেকে এক প্যাকেট সিগারেট নিয়ে টাকা না দিয়ে দৌড় দেয়। তবে দোকানদার চিৎকার করলে আশেপাশের লোকজন তাকে ধরে ফেলে। এরপর উত্তেজিত জনতা তাকে গণপিটানি দেয়। আশেপাশের লোকজন জানায়, সে হঠাৎ করেই দৌড় দিল, আমরাও পেছন থেকে ধাওয়া করি, এরপর তাকে ধরে ফেলি। আমরা চাইনি এমন কিছু হোক, তবে সে দোকানদারের সাথে প্রতারণা করেছিল। এ ধরনের ছোটখাটো অপরাধ আইন শৃঙ্খলা বাহিনীকে জানানো উচিত, কিন্তু অনেকে রেগে গিয়ে তাকে মারধর শুরু করে। এই ঘটনা আমাদের সমাজে সচেতনতা বৃদ্ধির প্রয়োজনীয়তা তুলে ধরেছে। আইন শৃঙ্খলা রক্ষা করা সবার দায়িত্ব। তবে এমন ঘটনা আপনার এলাকায় কোথাও ঘটলে তাকে মারধর না করে আইনের হাতে তুলে দিন। আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না।